আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান জানতে চাই। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই স্টুডিওতে কোনো না কোনো আইনজীবী আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে থাকি। বরাবরের মতো এবারও একজন আইনজীবী আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আর দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে আয়কর আইন। এ বিষয়ে আজকে আমার সাথে আলোচনায় আছেন Ashrafi Sanjida, advocate, Bangladesh Supreme Court. কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আজকে আপনার কাছে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে আয়কর আইন। প্রথমে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আয়কর আইনটি কি, মানে এটি কাদের জন্য প্রযোজ্য, যদি একটু বলতেন।
আয়কর আইনটি দুই হাজার তেইশ সালের নতুন আইনটি বাইশে জুন পাশ করা হয়। পঁচিশে জুন নাগাদ এটা গেজেটে প্রকাশিত করা হয়। আইনটি হলো যাদের ইনকাম তিন লাখ পঁচাশি হাজারের উপরে তাদের জন্য এটা প্রযোজ্য, যারা পুরুষ। আর মহিলাদের হলো চার লাখ বিশ হাজার। এখন এটা পাঁচ লাখ টাকা করা হয়েছে। এটা পুরনো যেটা ছিল উনিশশো চুরাশি সালের যে অডিট ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স, ওটা বাতিল করে দেওয়া হয়। আর আইনটি কার্যকর করা হয় একই জুলাই দুই হাজার তেইশ থেকে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে আয়কর যে দেই আমরা প্রতি বছর, এটা কোন মাসের মধ্যে দিতে হবে, মানে এটা টাইম লিমিটেশন কতদিন?
এটা অক্টোবর নভেম্বর প্রত্যেক বছরে দেওয়া হয়, কিন্তু নর্মালি টাইম আরও বাড়ানো হয়, বর্ধিত করা হয় প্রত্যেক বছরই।
মানে এটা যদি সরকার যদি গ্যাজেট আকাশে প্রকাশ করে যে আমি টাইম লিমিটেশন বাড়াবো, সেক্ষেত্রে হয়তো টাইমটা বাড়ানো হয়, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারই নর্মালি দিতে সবারই লেট হয়, তো সেই অনুযায়ী বাড়ানো হয়।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানি যে এটা তো জানলাম যে জমা দেওয়ার যে বিষয়টি, পরবর্তী বিষয়টি জানি যে মানে আমার তো ইনকাম তো সবার এক না, কারো ইনকাম বেশি কারো কম, কিন্তু আমাদের তো ট্যাক্সটা মানে আয়করটা দিতে হয় যে তার ইনকামের উপরে বেস করে। এখন আমি
না, প্রত্যেক বছরই আপনার ইনকাম ট্যাক্স যাদের টিন সার্টিফিকেট আছে প্রত্যেক বছরই রিটার্ন সাবমিট করতে হবে। আর ইনকাম যদি না হয় জিরো রিটার্ন করতে হবে, কিন্তু প্রত্যেক বছরই তাদের ট্যাক্স রিটার্নটা সাবমিট করতে হয়।
মানে এটা বলতে চাচ্ছেন যে আমার ইনকাম থাকুক বা না থাকুক, আমি যদি কোনো কাজে টিন সার্টিফিকেট করি সেক্ষেত্রে আমাকে ইনকাম ট্যাক্সটা দিতে হবে।
হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ, বছর বছর ট্যাক্সটা রিটার্ন সাবমিট করতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় জানি যে আমার ইনকাম যেটা আছে ধরেন বাৎসরিক, আমার হয়তো আমার ট্যাক্স অনুযায়ী আমার বছরে এক লাখও দিতে হয় কিংবা দশ হাজারও দিতে হয়, পাঁচ হাজারও দিতে হয়। কিন্তু আরেকটা বিষয় আমি আপনার কাছে জানি যে মানে আমি তো আগে যতটুকু জানতাম যে সর্বোচ্চ পাঁচ হাজার টাকার নিচে হয়তো ট্যাক্স দেওয়া যায় না, এরকম আমি যতটুকু জানি। এটা কি কতটুকু মানে আপনার দিক থেকে আপনি কতটুকু মানে সত্য মনে করেন?
সর্বোচ্চ
সর্বোচ্চ যে আমার পাঁচ হাজার টাকা নিচে আমি ট্যাক্স দিতে পারবো না,
না, জিরো জিরো রিটার্নও দেওয়া যাবে। আপনার যদি ইনকাম থাকে, মানে যেটা ট্যাক্স পেয়েবল ওইটার নিচে যদি ইনকাম হয় তাহলে তো আপনার কোনো ট্যাক্স দেওয়া লাগতেছে না, কিন্তু রিটার্নটা সাবমিট করতে হবে।
সেখানে কি আমি কি মানে কোনো আয় ব্যয় যা আছে ওগুলা কি আমি ট্যাক্স,
হ্যাঁ, আয় ব্যয় আয় ব্যয় অবশ্যই পিওরলি লিখতে হবে, কোনো জিরো লেখা যাবে না। আপনার যে যেটা আয় ব্যয় হয়েছে বছরে ওইভাবে ওটা সাবমিট করতে হবে। এবং যদি ভুল লেখেন বা মিস গাইড করেন তাহলে আপনাদের এর জন্য শাস্তিরও বিধান আছে, পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। তো আপনার অ্যাকুরেট যে ইনকাম সেটাই আপনাকে শো করতে হবে। সেই অনুযায়ী যদি আপনার ট্যাক্স না আসে তাহলে আপনি জিরো রিটার্ন সাবমিট করবেন।
মানে এটা হলো ওই যে পরবর্তীতে যখন ওই যে অডিট করে, অডিটে যদি আমার ভুল ত্রুটি পায়, সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে আইনত যেটা দণ্ডনীয়, সেই সাজাটা হয়তো তারা ট্যাক্স আইনে যেটা লিমিট করে সেই।
হ্যাঁ। হ্যাঁ, পাঁচ বছর জেল হতে পারে।
আচ্ছা, ঠিক আছে। আরেকটা বিষয় আমি জানি যে আমরা তো আমরা তো জানি ট্যাক্স তো যাদের ইনকামের উপরে ট্যাক্স দেয়। এখন আমরা যদি চাকরি করি, মানে গভর্নমেন্ট চাকরি কিংবা ব্যাংকিং চাকরি বা বিমা চাকরি,
যে কোনো চাকরিতে আপনার ট্যাক্স দিতে হবে।
ওটার কি কোনো পার্সেন্টেজ কি কোনো লিমিটেশন আছে যে আমি এত?
সবার একই পার্সেন্টেজ, আপনার ইনকাম যেটা পুরুষ মহিলা ওই অনুযায়ী, আর এফডিআর থাকলে ছাড় থাকবে কিছু।
ও আচ্ছা, আরেকটা বিষয় জানি যে ব্যবসায়ী যারা, তাদের কিভাবে ট্যাক্সটা মানে কাউন্ট হবে?
সবারই ওই ইনকাম অনুযায়ী কাউন্ট হবে। কারোটা মানে আলাদা করে যে ব্যবসায়ীদের আলাদা বা যারা স্যালারি দিতেছে তাদের আলাদা তা না, কিন্তু প্রভিডেন্ট ফান্ড এগুলো বিভিন্ন ছাড় থাকে, যে কারণে দেখা যায় যে ইনকাম যে অ্যাকুরেট ইনকাম থাকে, ইনকামের উপর যে ট্যাক্সটা আসে ওইটাই দিতে হয়।
মানে ওনার যত মানে আয়ের উপরে যতটুকু ব্যয় বা যেটা মানে সবকিছু কাউন্ট করেই।
হ্যাঁ, আয় ব্যয় সব, আয় থেকে ব্যয় বাদ দেওয়ার পরে যে অ্যাকুরেট ইনকামটা থাকে।
আচ্ছা, ঠিক আছে। আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে মানে অনেক সময় তো আমরা আয়কর সঠিকটা দেই না, এখন যদি আমরা যদি আয়কর ফাঁকি দেই, মানে এক্ষেত্রে কি মানে ট্যাক্সের কি কোনো পদক্ষেপ আছে কিনা?
হ্যাঁ, আয়কর যদি ফাঁকি দেন, এটা যদি অডিটে ধরা পড়ে তাহলে আপনার আহ, পাঁচ বছর পর্যন্ত জেল হবে ওটা।
মানে একটু আগে যেটা বললেন যে দেই বা না দেই, যদি কম বেশিও দেখায় বা ফাঁকি দেই,
হ্যাঁ। হ্যাঁ, অ্যাকুরেট মানে সর্বোচ্চ পাঁচ আহ, পা- পাঁচ বছর পর্যন্ত জেল হবে। ওটা আপনার ডিপেন্ড করতেছে আপনি কতটুকু ইয়ে করতেছে, হাইড করতেছে।
মানে কতটুকু মানে কতটুকু আমি কাজ করতেছি বা হাইড করতেছি, মানে কাজে মানে যেটা হলো আমার যে ট্যাক্সের উপরে, মানে আমার ট্যাক্স বিশ হাজার আসলো কিন্তু আমি দেখালাম যে আমার ট্যাক্স আছে চার হাজার, ওই ক্ষেত্রে যদি ওরা গরমিল পায় সেক্ষেত্রেও এটার জন্য জরিমানা আছে।
হ্যাঁ। হ্যাঁ, ওটার জন্য আপনার আহ, জেল জরিমানা আছে।
আচ্ছা, ঠিক আছে। আর আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে জানি যে একটা বছর ধরেন আমি কোনো কারণে ভুলের কারণে ধরেন এই বছর আমি ট্যাক্সটা জমা দিতে পারলাম না, বা অসুস্থতার কারণেই হোক যে আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, নির্দিষ্ট সময় আমি ট্যাক্সের যে ইয়াটা ওটা জমা দিতে পারিনি, সেক্ষেত্রে আমি ওই ট্যাক্সের যে মানে রিটার্নটা, আমরা তো ট্যাক্সের রিটার্নটা তো হিসাব হয় ওই যে অর্থ বছর ধরেন তেইশ চব্বিশ বা চব্বিশ পঁচিশ এভাবে। এখন আমি ধরেন বিগত এক বছর আমি দিতে পারলাম না, ধরেন আমি চব্বিশ পঁচিশ দিতে পারলাম না, সেক্ষেত্রে আমি কি করতে পারি পরবর্তী বছরে?
তখন আপনার যখন ওই যে পরবর্তী যে ইয়াটা আসবে, ট্যাক্স রিটার্ন সাবমিটেড ডেট আসবে, ওই সময় ওই দুই বছর অ্যাড করে দিতে হবে। ওই দুই বছর আপনার হিসাবে যেটা আসবে ওই পরিমাণ ট্যাক্স দিয়ে তারপরে একসাথে ফিল আপ করে দিতে হবে যে আমার এই এই বছর থেকে এই বছর পর্যন্ত আমার এত ট্যাক্স এসেছে, আমি এত ট্যাক্স জমা দিলাম।
সেক্ষেত্রে কি আমি কি বন্ধ করতে পারবি? মানে যেটা বলতেছি, মানে সেক্ষেত্রে আমার কি কোনো মানে যদি দেখা যায় যে আমি দুইটা বছর একসাথেই দিই, এখন এই ক্ষেত্রে কি আমার কি কোনো মানে ক্ষতির সম্ভাবনা আছে কিনা, যে আমি তো গত বছর দিতে পারলাম না?
না, এরকম ক্ষতির সম্ভাবনা নেই, বরং বাংলাদেশ সরকার থেকে এটা একটা সিস্টেমও করছে যে পাঁচ বছর ট্যাক্স একসাথে দিয়ে দেওয়ার জন্য, যাতে সবাই ট্যাক্স ঠিক মতো দেয়, ওটার প্রতি উৎসাহিত করা হয়েছে।
না, আমি আরেকটা বিষয় জানি, মানে আমি চাচ্ছিলাম ওই বছরেরটা কি আমার কি গ্যাপ হবে নাকি, মানে বন্ধ করা যাবে কিনা, যে আমি না ওই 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 বছর আমি ট্যাক্স থেকে মুক্ত,
না না, প্রত্যেক বছরের ট্যাক্সই আপনার দিতে হবে।
মানে বছরেরটা বছরেই পে করতে হবে।
বছরটা বছর পে করতে হবে। আর কোনো কারণে যদি নাও করেন, একসাথে ওই চার বছরের ট্যাক্সের যে হিসাবটা আসে ওইভাবে আপনার যেই বছর রিটার্নটা আসবে, আপনার সামনে যে বছর আপনি রিটার্ন দিবেন ওইটা একসাথে অ্যাড করে দিতে হবে।
কিন্তু আরেকটা বিষয় আছে যে আমি আপনার কাছে জানি যে আমি যতটুকু জানি ট্যাক্সের যদি টাইম লিমিটেশন ওভার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই যে আমাদের যে দুইটা ধাপে জমা দেওয়া যায়, একটা হলো আপনার বিরাশির বিবি ধারায়, আরেকটা হলো আপনার যে সাধারণ, যেটাকে বলি আমরা সাধারণ ধারায়।
হুম।
কিন্তু সাধারণ যেটা আমরা দেই, মানে ওটা হলো যে টাইম লিমিটেশনের মধ্যে যদি না দিতে পারি, তখন কিন্তু এটা মানে আমরা যখন ট্যাক্স অফিসে যে ট্যাক্সটা জমা দিই, তখন কিন্তু ওরা কিন্তু এটা কাউন্ট করে আপনার সাধারণ হিসাবে
হ্যাঁ, না এটা সাধারণ ধারায় হবে না, এটা হবে স্পেশাল।
বিরাশি বিবি ধারায় যেটাকে বলে।
হ্যাঁ
কিন্তু বিরাশি বিবি ধারায় একসেপ্ট করলে কিন্তু আমাদের কিন্তু অতটা ক্ষতির সম্ভাবনা নাই, কিন্তু আমাদের ডেট এক্সপায়ার হয়ে গেলে কিন্তু সাধারণত এগুলো সাধারণে নেয়, সেক্ষেত্রে কিন্তু আমাকে আবার নকও করতে পারে, জরিমানাও করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি কারণে আমি নির্দিষ্ট সময় ট্যাক্সটা দিতে পারিনি।
হ্যাঁ, ওইটা শোকজ করতে পারে। শোকজ করলে যদি আপনার উত্তর মানে যখন আপনার শুনানি হবে তখন যদি আপনি ঠিক মতো বুঝাতে পারেন যে আমি এই এই কারণে হয় নাই, তাহলে হয়তো আপনার কম হতে পারে, অথবা জরিমানাও দিতে হতে পারে যে এত বছর কেন দেন নাই, চার বছর।
না, আমি চার বছর তো এটা তো আছে পিছনের। আরেকটা বিষয় যে আছে, আমি এক বছর দিতে পারলাম না, সেটার জন্য মানে কিটা মানে কি পদক্ষেপ নিতে পারে তারা,
আপনার এক বছর না দিলে আপনার নেক্সট পরবর্তী যে সাবমিট ইয়ার ওই সময় দিবেন, কিন্তু ওনারা তো সব সময় আপনার অডিটে সবারটা আসে না যে আপনি দিচ্ছেন কি দেন নাই, এক বছর বাদ গেছে কার কার, ওদেরকে আবার নক করে এমন না। কিন্তু কোনো কারণে অডিটে যদি ধরা পড়ে তখন কিন্তু আপনার জবাবদিহি করতে হবে।
মানে এটা নোটিশ পাঠায় তাদেরকে।
হ্যাঁ, আপনার এমনিতে যে আমরা টিন করার পর থেকে সবাইকে কিন্তু আমাদের বছর বছর যারা দেয় না তাদেরকে কিন্তু ইয়া করে না যে আপনার দেন নাই কিসের জন্য, এটা কিন্তু আসে না, ওদের অডিটে আসে না। অডিটে আসে তখনই যখন ওরা দেখে যে একজন চার বছর পরে দিছে, চার বছরটা একসাথে দিছে, তখন যে ওরা শোকজ করে।
আচ্ছা, এই বিষয়ে আপনার সাথে আরো আলোচনা করব, তার আগে ছোট একটি বিরতিতে যাচ্ছি। দর্শক আমাদের সঙ্গেই থাকুন, বিরতির পর আবার ফিরে আসছি। বিরতির পর আবার ফিরে এসেছি আপনাদের মাঝে মুভি বাংলা টেলিভিশনে নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান জানতে চাই।
আর দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম বিষয়টি হলো আয়কর আইন। এ বিষয়ে আজকে আমার সাথে আলোচনায় আছেন অ্যাডভোকেট আশরাফি সানজিদা। ও আপনার কাছে একটু আগে যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে ওই যে টিনের যে বিষয়টা, যে যদি কেউ নির্দিষ্ট সময় জমা দিতে না পারে আয়কর, সেক্ষেত্রে আপনি যে সিস্টেমটা ওটাতে বললেন। এখন আপনার কাছে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে আমি ধরেন অনেক বছর যাবৎ ইনকাম ট্যাক্স জমা দিয়ে যাচ্ছি। এখন একটা বছর দেখা যায় যে ব্যক্তি ইনকাম ট্যাক্স মানে যার উপরে ট্যাক্স মানে নির্ধারিত, সে হঠাৎ মারা গেল। সেক্ষেত্রে দেখা গেল যে তার ফাইলে কাগজ ইয়া টাকাও আছে। এখন সে ওই টাকার বিষয়টা মানে আমার তো ধরেন বছরে আমি ট্যাক্স দেই বিশ হাজার বা তিরিশ হাজার বা সামথিং পঞ্চাশ এক লাখ যাই দিই। এখন যে ব্যক্তিটা মারা গেছে যার জন্য ট্যাক্স মানে অবধারিত ছিল প্রতি বছর সে দিত, ওই বছর সে মারা যাওয়ার কারণে হয়তো বা তার ডেথ সার্টিফিকেট কিংবা যাবতীয় যা আছে তার যে উত্তরাধিকারী তারা দিল। আর সেক্ষেত্রে কি তার জন্য কি পরবর্তী ধাপগুলোতে কি ট্যাক্সের যে বিষয়টা রিটার্ন কি জমা দেওয়া লাগবে কি না?
না, তার যখন মারা যাবে তারপর ওনাকে ট্যাক্সটা মানে টিন সার্টিফিকেটটা ক্লোজ করার জন্য রিকোয়েস্ট করতে হবে, একটা নির্দিষ্ট ফর্ম ফিল আপ করতে হবে এবং ওনার যদি কোনো বকেয়া থাকে ওগুলো পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর যে ওরা দেখবে কোনো রিফান্ড আছে কিনা, রিফান্ড দেওয়ার পরে অ্যাপ্লিকেশনের মাধ্যমে এবং ডেথ সার্টিফিকেট প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে হবে যে এটা টিনটা ক্লোজ করার জন্য, তাহলে আর ওনার ট্যাক্স দিতে হবে না।
মানে এটা হলো যে মানে তার মৃত্যুবরণ করার পরে।
হ্যাঁ,
আচ্ছা, যদি তার ছেলেরা জীবিত থাকে সেক্ষেত্রে কি
ছেলেরা জীবিত থাকলে ছেলেদের নামে যেটা ট্যাক্স রিটার্ন মানে ট্যাক্স টিন সার্টিফিকেট আছে ওইটার উপরে দিবে, ওটা তো আর ছেলেরা তো আর বাবারটা দিবে না, টিন সার্টিফিকেট যার নামে তারই দিতে হবে।
মানে আমি মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে তার বাবার যেই টিনটা করা ছিল
হ্যাঁ, বাবার নামে যেটা ছিল ওটা বাবার ইনকামের উপরে দেওয়া হতো, ওটা তো আর ছেলেরা, হ্যাঁ ক্লোজ হয়ে যাবে।
মানে সেটা ক্লোজ, আর ছেলে যেটা মানে রিটার্ন যদি তার বা তার নামে যদি কোনো ট্যাক্স মানে অ্যাপ্লিকেবল থাকে
হ্যাঁ, তখন ছেলের টিন সার্টিফিকেট থাকলে ওই অনুযায়ী তার ইনকামের উপরে উনি ট্যাক্স দিবেন।
মানে ওনারটা আলাদা সম্পূর্ণ।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানি যে বর্তমানে যে ট্যাক্স বিষয়টা এখন কিন্তু অনলাইনেও একটা সিস্টেম হয়েছে, আগেও ছিল, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমি যতটুকু জানি যে বিগত বছর যেমন চব্বিশে তেইশ চব্বিশ, আর এবার তো অর্থ বছর হয়তো হবে পঁচিশ ছাব্বিশ, কিংবা ধরেন চব্বিশ পঁচিশেরটাই আমি বলি, অনেকে দেখছি যে আমি অনলাইনেও সাবমিট করছে ট্যাক্স, যেটা হয়তো ম্যানুয়ালি সরাসরি না দিয়েও দুভাবেই করছে। এখন বর্তমান প্রেক্ষাপটে আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে মানে অনলাইনে কি ট্যাক্স যে রিটার্ন এটা কি সবার ক্ষেত্রে কি প্রযোজ্য নাকি কোনো ব্যক্তি ভিন্ন?
অনলাইনের যে সিস্টেমটা ওটা দুই হাজার ষোলো সাল থেকে পাইলটিং প্রজেক্টের মাধ্যমে আসছে। এখন এবছর থেকে এটা বলেছে যে অনলাইনে সবাইকে দিতে হবে, এটা বাধ্যতামূলক করা হয়েছে। গত বছরও অনলাইনে অনেকে দিচ্ছে, অফলাইনে দিচ্ছে, কিন্তু এই বছর থেকে অনলাইনে সবাইকে সাবমিট করতে হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এবার অনলাইন সবার জন্য বাধ্যতামূলক হয়েছে।
হ্যাঁ, যেহেতু আমরা অনলাইনে সব কিছু ইনফরমেশন তারা সব কিছু গ্যাদার করতেছে, এর জন্য অনলাইনে সব কিছু দিতে হবে। এটা অনলাইন ভিত্তিক হয়ে যাবে, এখন আর অফলাইনে হবে না, যে কারণে আপনার বাসায় বসে আপনি এটা সাবমিট করতে পারতেছেন।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানি যে অনলাইনের বিষয়টা তো আসলো, এখন অনলাইনে কিভাবে মানে জমা দেওয়ার সিস্টেমটা কি? মানে আমি কি ঘরে বসে যে ল্যাপটপের মাধ্যমে যে ওইভাবে দিতে পারবো?
এটা অবশ্যই আপনার যে লয়ার তার মাধ্যমেই দিবেন, ইনফরমেশন সব লয়ারকে দিলে উনি অনলাইনে সব কিছু সাবমিট করে দিবে। চালান রসিদ, ট্যাক্স যেটা পেমেন্ট করা লাগবে ওটা পেমেন্ট করে চালান রসিদ অ্যাড করে দিতে হবে, ইনফরমেশন সব কিছু এটা অ্যাটাচ করে তারপর পাঠাতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানি যে এতক্ষণ তো জানলাম সাধারণ যে ব্যক্তি তাদের উপরে যে ট্যাক্সটা নির্ধারণ করা হয়, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা যতটুকু জানি মনে হয় ওই যে প্রতিবন্ধী থাকে ঘরের কিংবা তৃতীয় লিঙ্গের মানুষ থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ট্যাক্সের বিষয় আসে।
ওনাদেরও পাঁচ লাখ টাকা ইনকাম পর্যন্ত, হ্যাঁ পাঁচ লাখ টাকা পর্যন্ত ওনাদের ছাড় দেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে পাঁচ লাখ টাকা যদি তাদের ইনকাম মানে সোর্স থাকে, পাঁচ লাখ টাকার ওভার গেলে তাদের ট্যাক্স দেওয়া লাগবে, মানে বাৎসরিক।
হ্যাঁ, ট্যাক্স দিতে হবে। হ্যাঁ, বাৎসরিক।
মানে এটা হলো তৃতীয় লিঙ্গ প্রতিবন্ধীদের ক্ষেত্রে।
জি।
হুম। আর পুরুষ মহিলাদের ক্ষেত্রেও তো মনে একটা বিভেদ করা আছে আমার জানা মত।
হ্যাঁ, মহিলাদের হলো চার লাখ পঁচিশ হাজার, আর পুরুষের হলো তিন লাখ আশি হাজার।
হুম। আবার আরেকটা জিনিস আমি যতটুকু জানি যে এটা কিন্তু প্রতি অনেক সময় বছর বছরও মানে ওরা চেঞ্জিং আসে।
হ্যাঁ, প্রত্যেক বছর বছর চেঞ্জ হয়, গেজেটের মাধ্যমে চেঞ্জ করা হয়, তখন প্রকাশিত করা হয়, ওইটা ফলো করতে হবে।
হুম। আচ্ছা, এবার আমি আরেকটা বিষয় আসি যে সর্বশেষ, যে আমরা তো ইনকাম ট্যাক্সের ব্যাপারে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি অডিটের বিষয় যেটা বললেন যে অডিট করার সময় অনেক সময় দেখা যায় যে তার যে তথ্যগুলো দিয়েছে তা সঠিক নয়, যেটা বলেন যে টাকার একটু গরমিল হয়, তখন কিন্তু অডিটে পড়লে কিন্তু ফাইল আবার চলে যায় রেঞ্জে অথবা যে মেইন কমিশনার তার পর্যন্ত চলে যায়। ওই ক্ষেত্রে কিন্তু একটা বিধান আছে, যে ওই বিধানটা যদি একটু বলতেন।
কমিশনার ওইখানে গেলে দুই পক্ষের লয়ার কথা বলে, তখন যে তারা প্রত্যেকটা জিনিস পর্যালোচনা করে একটা যদি দেখে ওকে আছে ঠিক, না হলে তার জরিমানা করে।
এটা কি আপিলেরও তো মনে একটা ক্ষেত্র আছে?
এটা হ্যাঁ, আপিলও করা যায়, কিন্তু নর্মালি দেখা যায় যে যে ট্যাক্স দিচ্ছে উনি কোনো একটা ভুলের কারণে ওনার অডিটটা হয়, তো ওনাকে তখন জরিমানা দিতে হয়, তো উনি ওটা জরিমানা দিয়ে দেয়।
মানে আমার যে জরিমানাটা আছে ওটা মানে বাধ্যতামূলক দিতে হয়, কিন্তু আমি যতটুকু জানি এক্ষেত্রে কিন্তু একটা আপিলের বিধান আছে যে আমি এই টাকাটা দিতে মানে অপারগতা প্রকাশ করতেছে, আমি যদি আপিলে যাই উপরে।
হ্যাঁ। হ্যাঁ, ওটা আপিল করলে তখন ওইটা আবার পর্যালোচনা করে কিছু অ্যামাউন্ট কমানো হয়, কিন্তু নর্মালি আপিলের আপিলের তো অবশ্যই স্কোপ আছে, কিন্তু যেহেতু ট্যাক্স যারা দিছে তাদেরই কোনো একটা প্রবলেমের কারণে এটা হয়েছে, তো দেখা গেছে ওইটাই পর্যালোচনা করে যখন ওরা কোনো জবাবদিহি কোনো মানে উত্তর দিতে পারে না, সঠিক কোনো কারণ দেখাতে পারে না, তখন যে ওদের জরিমানাটা করা হয়, তারপরে তারা আপিল করে কিছু অ্যামাউন্ট কমাইতে পারে।
হুম। মানে ওটা পুরোপুরি আর ওরা টাকাটা পায়
না, পুরোপুরি একেবারে জিরো হয় না, হয়তো বা অ্যামাউন্ট পঁচাত্তর হাজার হলে ওখানে পঞ্চাশ হাজার টাকা করে দেয়, এরকম আর কি, জরিমানাটা কিছুটা কমানো যায়।
ওটা তো মানে অডিটে যখন আমার ফাইল যায়, মানে এটা তো আমাদের সর্বশেষ, যখন আমাদের করণীয় কিছু থাকে না তখন হয়তো আমাদের আপিল পড়ে যেতে হয়।
হুম।
এটাই তো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে এসে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
তো দর্শক, আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো অতিথিকে নিয়ে একই সময় একই দিনে হাজির হব। সেই পর্যন্ত মুভি বাংলা টেলিভিশনের সঙ্গেই থাকুন।